ষোলো তারিখ রাত অনুমান সাড়ে নয়টা এই সময়ে এই মহিলা আমেনা তার দেবরদের সাথে কোরবানি বিষয়ক আলোচনা করতে বাড়ি থেকে বের হয়। এর পরে আসে বাড়িতে ফেরে নাই। তার ছেলে মেয়ে তাকে অনেক খোঁজাখুঁজি করার পরে যখন পায়নি, তখন হয়তো তারা ভাবছে যে তার মা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ইয়ে করতে যায়, ইসলামিক কোনো কার্যক্রম থাকলে সেগুলো করে, তারপরে ওয়াজ শুনতে যায়। এই কারণে তারা ওই অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়ে। কিন্তু সকালে উঠে দেখে তার মায়ের লাশ ধান খেতে, তাদের বাড়ির পাশে ধান খেতে। বললাম যে সে করটিয়া যে বাজার আছে, ওই যে হাট হাট হয়, কাপড়ের হাট, এই জায়গায় সে আছে। আমার অফিসার টোটাল ছয়জন অফিসার চলে গেছে ওইদিকে মোটরসাইকেল নিয়ে। এরা সবসময় তাকে ফলো করে। এখন তারা ওই করটিয়া বাজারে থাকা অবস্থায় হঠাৎ করে এই আসামিটা মোবাইল ফোন বন্ধ করে দেয়। তখন তো আমরা বিপদে পড়ি। সে সময় আমাদের সাব ইন্সপেক্টর সুমন এবং আমাদের না ড্রাইভার ছিল একটা রিপন, এই দুইজনের নজরে আসে এই আসামিটা। যেহেতু এই আসামির ছবি আমরা পেয়েছিলাম এনআইডি কার্ডের মাধ্যম দিয়ে, তখন এই সুমন, এই মোশাররফ আর জাহাঙ্গীর, কাশেম, এদের তারপরে সাইদুর, এদের সবাইকে মিলে একে ধরতে সক্ষম হয়। এটা সম্ভবত সাড়ে পাঁচটার, বিকেল সাড়ে পাঁচটার পরে, ওই ছয়টার আগে সাড়ে পাঁচটার পরে আর কি, এই টাইমে। যাই হোক, পরে ধরার পরে ওরা নিয়ে আসে। আনার পরে তার কাছ থেকে আমরা ডিসিস্টের ইয়ে পাই, নাকফুল পাই, এবং সে স্বীকার করেছে আমাদের কাছে যে স্যার আমি তাকে মারছি, তার সাথে আমার সখ্যতা ছিল, আমি সে আমার স্বপ্ন নষ্ট ভ্রষ্ট করছে, আমার সংসার নষ্ট করছে, তাই আমি তাকে মারছি।